সৃষ্টিকর্তার রহমতের বৃষ্টি পড়তেছে, আপনার এলাকায় কি অবস্থা? সারাদিন ফ্যান চালিয়েও যখন মনে স্বস্তি আসে না, মহান আল্লাহ তাআলার এক বৃষ্টিতেই প্রাণ জুড়িয়ে যায়, সেটা পাঁচ মিনিটের হোক আর সেটা পনেরো মিনিটের হোক। বৃষ্টিটা আসলে এটা মানুষের রহমতের জন্য। আল্লাহ তাআলা বৃষ্টির মধ্যে এমন একটি নিয়ামত দিয়েছে যে বৃষ্টির সাথে একটু হালকা বাতাস, শরীর যেন একদম শীতল হয়ে যায় এবং মনে দিয়ে দেয় অত্যন্ত প্রশান্তি।